একটি গ্রামে রামু নামের একটি তরুণ কৃষক বাস করত। তার স্বপ্ন ছিল একটি বিশাল কলার চাষ করা। কিন্তু গ্রামের অন্যান্য কৃষকরা
কলার চাষ করা এত সহজ নয় রামু।
কিন্তু রামু ছিল একটু জেদি। সে কারো কথায় কান্না দিয়ে কলার চাষ শুরু করল। সে একটি ছোট পুকুর থেকে জল নিয়ে গাছগুলিতে পানি দিতে শুরু করল। প্রতিদিন সকালে উঠে সে গাছগুলোর যত্ন নিত। তার মনে ছিল একটা বিশ্বাস, কষ্ট করলে ফল পাবে। রামুর সবগুলো কলার গাছে অনেক সুন্দর এবং বড় বড় কলা ধরেছে। এদিকে অন্যান্য কৃষকরা যখন দেখল রামুর কলার গাছ এত সুন্দর হয়েছে, তখন তারা অবাক হল।
হায়, রামুর গাছ তো সত্যিই সুবিশাল। আমরাও তো একটু চেষ্টা করি, তাহলে হয়তো আমাদের গাছও এত সুন্দর হবে।
রামু তার গাছগুলোর প্রশংসা শুনে হাসল এবং বলল,
কঠোর পরিশ্রম করলেই সফলতা আসবে। আমি বিশ্বাস করি, যদি আমরা সবাই একসঙ্গে চেষ্টা করি, তাহলে আমরা সবাই কলা চাষে সফল হতে পারব।
তারপর রামু কলাগুলো বাজারে বিক্রি করতে নিয়ে গেল। বাজারে তার কলার জন্য মানুষের মধ্যে ভীষণ আগ্রহ ছিল।
এই কলাগুলি দেখে তো আমার পেট জুড়িয়ে গেল। এগুলো সব শ্রমের ফল। আশা করি আপনি কলাগুলো বাড়িতে নিয়ে গেলে বাড়ির সকলে অনেক খুশি হবে।
কিছু সময় পর রামু তার কলা বিক্রির মাধ্যমে অনেক টাকা পেল। সে তার বাড়িতে এসে বলল,
গিন্নি, আজ অনেক টাকা উপার্জন করেছি। এবার আমরা নতুন কলার ক্ষেত তৈরি করতে পারব।
গ্রামে রামুর সফলতার গল্প ছড়িয়ে পড়ল। অন্যান্য কৃষকরা তার থেকে অনুপ্রাণিত হয়ে কলা চাষ করতে শুরু করল। তারা একসঙ্গে মিলে কাজ করতে লাগল এবং গ্রামে কলার উৎপাদন বাড়াতে লাগল। এটি ছিল রামুর কলা চাষের একটি গল্প, যা আমাদের শেখায় কাজের অনুপ্রেরণা ও কঠোর পরিশ্রমের গুরুত্ব।
এরকম শিক্ষামূলক ও মজার মজার কার্টুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।